আসুক কঠিন সময় আমি তার মোকাবেলা করব। আসুক খারাপ পরিস্থিতি আমি তার জন্য নিজেকে তৈরি করব। তার জন্য নিজেকে প্রস্তুত করব নিজেকে প্রিপেয়ার করব এবং নিজের যতটা সামর্থ্য নিজের যতটা ক্ষমতা ততটুকু দিয়ে চেষ্টা করব আমি জানি আমার হাতে চেষ্টা তো আছে আমি জানি আমার হাতে পরিশ্রম মেহনত করার মতো অবশান তো আছে আমি জানি আমার কাছে ধৈর্য ধরার মতো সুযোগ তো আছে যদি সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাই তাহলে ধৈর্য ধরব যদি সবকিছু নিয়ন্ত্রণে থাকে তাহলে চেষ্টা করবো আমি এটা বুঝে গেছি আমি বুঝে গেছি যে মানব জীবন সমস্যা ছাড়া চলে না আমি বুঝে গেছি এ পৃথিবীতে যতদিন আছি ততদিন লড়াইটা জারি রাখতে হবে ততদিন চেষ্টাটা করে যেতে হবে পরিশ্রমটা করে যেতে হবে মেহনত করতেই হবে বর্তমান সমাজ ব্যবস্থা আমাকে শিখিয়ে দিয়েছে যে কোনো কিছু সহজে পাওয়া যায় না বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের জীবনটাকে অনেক কঠিন করে ফেলেছে আমি জানি চারিদিকে শুধু অন্যায় অপরাধ ঘুষ সুদ এই সমস্ত কিছুই লেগে আছে আমি আমার সাধ্য মতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব আমি আমার সাধ্য মতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব। আমি জানি আনস্ক্রিপ্টেড এই পৃথিবীতে আমার জীবন অনিশ্চিত আমি জানি আমার ভবিষ্যৎ সম্বন্ধে আমি অবগত নই আমি জানি আমার অতীত আমার নিয়ন্ত্রণে নেই তাই আমি আমার অতীতকে অত বেশি গুরুত্ব দিয়ে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না আমি আমার ভবিষ্যৎকে নিয়ে অনেক বেশি চিন্তা করে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না আমি জানি এটা কতটা গুরুত্বপূর্ণ আমি জানি এটা কতটা প্রয়োজনীয় আমি জানি আমার বর্তমান আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট আমি চেষ্টা করব আমি পরিশ্রম করব আমি লড়াইটা জারি রাখব নিজের জন্য নিজের পরিবারের জন্যে নিজের মা বাবার জন্যে জীবন আমাকে শিখিয়ে দিয়েছে যে হার মানাটা অনেক সহজ কিন্তু লড়াই করাটা প্রয়োজনীয় পরিশ্রম করাটা প্রয়োজনীয় মেহনত করাটা প্রয়োজনীয় আর ধৈর্য ধরাটা তো অপরিহার্য ধৈর্য আমাদেরকে ধরতেই হবে কারণ জীবনে কঠিন সময় আসবেই কঠিন মুহূর্ত আসবেই কিছু মুহূর্ত আমাদের জীবনে এমনও আসে যখন আমাদেরকে নীরব হয়ে যেতে হয় কিছু প্রশ্নের উত্তর জানার সত্ত্বেও কিছু কিছু সময়ে একটু মুখে লাগাম রাখতে হয় আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখেছি আমি আমার জীবন থেকে এমনও কিছু শিখেছি যেগুলো আমার স্কুল কলেজ আমাকে শেখাতে পারেনি আমার টিচাররা আমাকে শেখাতে পারেনি এমনটা নয় যে তারা যোগ্য নয় অবশ্যই তারা যোগ্য কিন্তু কি বলতো কোন একটা জিনিস উপলব্ধি করা অনুভব করা আর কোনো একটা জিনিস শোনা বোঝার মধ্যে পার্থক্য আছে থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য আছে কোনো একটা জিনিস আমি যেটা নিজে উপলব্ধি করেছি সেটাকে ফিল করেছি অনুভব করেছি এই যে আমি আমি বলছি এটা তোমার জীবনের কাহিনী বলছি সমস্যা শুধুমাত্র আমার জীবনে আছে এমনটা নয় তোমার জীবনেও আছে প্রত্যেকটা মানুষের জীবনে আছে হ্যাঁ এক একজনের লড়াই হয়তো বা ভিন্ন ভিন্ন এক একজনের পরিস্থিতি এক একজনের প্রয়োজনীয়তা হয়তো বা ভিন্ন ভিন্ন কিন্তু আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না যে খারাপ সময় আসবে না কঠিন সময় আসবে না পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে না এটা অস্বীকার করার মতো কোনো জায়গাই নেই আর এটাকে অ্যাকসেপ্ট করতে হবে এটাকে মানতে হবে এটাই জীবনের অংশ এটাকে গ্রহণ করতে হবে ঠিক যেমন আমরা খাই ঠিক যেমন আমরা ঘুমাই এটাকেও নিজের জীবনের অংশ হিসাবে অ্যাকসেপ্ট করে নাও তাহলে জীবনের অভিযোগগুলো আস্তে আস্তে কমতে থাকবে তাহলে তুমি বুঝে যাবে যে কখন ধৈর্য ধরতে হবে কখন উত্তেজিত হতে হবে কখন নিজের উপরে নিয়ন্ত্রণ আনতে হবে কখন সংযত হতে হবে কখন প্রতিবাদ করতে হবে কখন নিজেই নিজেকে বোঝাতে হবে আমরা মানুষ তো আমরা মানুষ তো আমরা ভুল করব এটাই স্বাভাবিক মানুষ ভুল করে এটাই স্বাভাবিক কিন্তু সেই ভুলটাকে যদি অ্যাকসেপ্ট না করি সেটা অস্বাভাবিক সেই ভুলটাকে যদি গ্রহণ না করি সেই ভুলটাকে যদি মেনে না নেই সেটা অস্বাভাবিক সেই ভুলটাকে যদি মেনে নিয়ে নিজের উপরে কাজ না করি সেটা অস্বাভাবিক নিজেকে সংশোধন করার চেষ্টা করতে হবে আমরা কেউই পারফেক্ট নই তারপরেও যতটা নিজেকে সাজানো যায়। তুমি যদি চাও যে মানুষ তোমার প্রশংসা করবে তুমি যদি চাও যে মানুষ তোমার প্রতি সন্তুষ্ট থাকবে তুমি যদি চাও যে মানুষ তোমাকে ভালো বলবে তাহলে নিজেকে সাজানোর চেষ্টা করতে হবে তবে হ্যাঁ একটা কথা মনে রেখো তুমি মানুষ তুমি টাকা না যে সকলের কাছে প্রিয় হয়ে যাবে সকলের মন রাখতে পারবে সকলের মনে জায়গা করতে পারবে সকলের মনে স্থান করতে পারবে মানুষ সকলের কাছে প্রিয় হয় না কিছু মানুষ তোমার বিরুদ্ধে কিছু অভিযান চালিয়ে যাবে কিছু মানুষের মনে তুমি কখনোই জায়গা করতে পারবে না কিছু মানুষের মন তুমি কখনোই জয় করতে পারবে না আমি এই পৃথিবীতে অনেক মানুষকে দশ টাকা দিয়েও হাসি ফুটিয়েছি আবার অনেককে হাজার হাজার টাকা দিয়েও সে সন্তুষ্ট নয় এটা পৃথিবী এখানে ভালো থাকাটা অনেক সহজ আমি তোমাকে বলবো ভালো থাকার উপায় আমি তোমাকে বলবো কিভাবে ভালো থাকা যায় ভালো থাকার সবথেকে বড় উপায় হচ্ছে নিজেকে বোঝানো নিজেকে বোঝানো কি না আজ আছি কাল থাকবো না আজ আছি কাল নাও থাকতে পারি যখন তখন জীবনের বাতি নিভে যেতে পারে এত দুশ্চিন্তা করে কি হবে সংক্ষিপ্ত এই জীবনে এত মন খারাপ করে কি হবে এত টেনশন করে কি হবে এত হতাশ হয়ে কি হবে এত কিছুর কি প্রয়োজন আছে যত কিছু আমি চাই প্রয়োজন কি এত কিছুর আছে এত কিছুর প্রয়োজন মনে হবে কখন যেন যখন তুমি অন্য মানুষদের দিকে তাকাবে যখন তুমি দেখবে ওই মানুষটার এত কিছু আছে ওই মানুষটা এত সুন্দর জীবন কাটাচ্ছে ওই মানুষটার বড় বাড়ি আছে বড় গাড়ি আছে সম্পত্তি আছে কত সুন্দরভাবে জীবন কাটাচ্ছে যখন তুমি অন্যের দিকে তাকাবে তখন তোমার মনে হবে যে না আমার জীবনে তো কোনো ঘাটতি থেকে গেছে তখন তোমার মনে হবে যে না জীবনে ভালো থাকার জন্য তো অনেক কিছুর প্রয়োজন আছে আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট ঢুকে গেছে আর সেটা কি জানো যে টাকা থাকলেই মানুষ সুখী হয় জীবনে একটা কথা নিজের মাথায় নিজের মনের মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করো টাকা থাকলে জীবনটা সহজ হয় সুখের হয় না আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি অনেক ধনী ব্যক্তির ঘুম হারাম হতে দেখেছি টাকা থাকলে জীবনটা কিছু অংশে সহজ হয়ে যায় হ্যাঁ টাকা থাকলে জীবনটা সহজ হয়ে যায় এটা মানতেই হবে আজ এই জেনারেশান এটাই বলে যে তোমার যদি টাকা থাকে তাহলে তোমার জীবনটা একটু সহজ হয়ে যাবে এছাড়া কিছুই নয় সুখে থাকার ভালো থাকার সাথে টাকার অত বেশি সম্পর্ক নেই যতটা আমরা জুড়ে দিয়েছি হ্যাঁ পরিস্থিতি কখনো কখনো আমাদেরকে ভাবাতে বাধ্য করে পরিস্থিতি কখনো কখনো আমাদের এটা মনে করিয়ে দিয়ে থাকে আসলে মানুষ এটা অ্যাকসেপ্ট করতে চায় না যে মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলতে পারে না আজ ভালো আছি কাল খারাপ হতে পারে আজ খারাপ আছি কাল ভালো হতে পারে এটাই তো বাস্তব সময় পরিবর্তনশীল জীবন পরিবর্তনশীল তুমি জানো না তোমার আগামীকালটা কেমন হতে চলেছে আমি কোনো মানুষকে তার বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করি না তার ভবিষ্যতে সাজ করি না বলি না যে এই মানুষটার জীবনে পরিবর্তন আসবে না আর এটা আমাদের এটা আমাদের হাতে নেই সেই মানুষটার যদি চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যায় কেন পরিবর্তন আসবে না কেন পরিবর্তন আসবে না সবকিছুই তো চিন্তা ভাবনার উপরে নাকি একজন মানুষের জীবন পরিবর্তন হতে খুব বেশি সময় লাগে না এমনকি তোমার জীবনটাও আজ হয়তোবা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তোমার জীবন অতিবাহিত হচ্ছে আজ হয়তোবা তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করছো কিন্তু এমনটা কি সারা জীবন চলবে যদি তোমার এমনটা মনে হয়ে থাকে তাহলে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো মানুষের জীবন আপস ডাউনে ভরা এটা এমন একটা গ্রাফ যেটাকে খুব সহজে ইসিজির গ্রাফের সঙ্গে ব্যাখ্যা করা যায় তুলনা করা যায় জীবিত মানুষের গ্রাফটা কেমন দেখাই কখনো উপরে ওঠে কখনো নিচে নামে মানব জীবনের গ্রাফটাও এমন তুমি কখনো উপরে উঠবে কখনো নিচে নামবে কখনো ভালো থাকবে কখনো খারাপ থাকবে কখনো সুখে থাকবে কখনো দুঃখে থাকবে এটাই তো জীবন আর মনে রেখো দুঃখ আসে বলেই সুখটাকে অনুভব করা যায় মনে রেখো সুখ আসে বলেই দুঃখটাকে অনুভব করা যায় তোমার মনে হয় যে তুমি সারা জীবন দুঃখে কাটাচ্ছ সারা জীবন যদি দুঃখে কাটিয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে তুমি নিজের মনের মধ্যে ভুল ধারণা পুষে রাখছো আরে যদি সারা জীবন দুঃখে থাকতে এটাই যে দুঃখ তুমি এটাকে অনুভব করতে পারবে না সুখ কোনটা সেটা তুমি তখনই অনুভব করবে যখন তোমার জীবনে দুঃখ আসবে দুঃখ কোনটা তুমি সেটা তখনই অনুভব করবে যখন তুমি সুখের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করবে সুখ যদি অনুভব না করা যায় দুঃখটাকে অনুভব করা কঠিন দুঃখটাকে যদি অনুভব না করা যায় তাহলে সুখটাকে অনুভব করা কঠিন খারাপ সময় না আসলে ভালো সময়টাকে কি আলাদা করা যায় ভালো সময় না আসলে খারাপ সময়টাকে কি আলাদা করা যায় প্রতিদিনের সূর্য উদয় এবং প্রতিদিনের সূর্য অস্ত তোমাকে আমাকে একটা বার্তা দিতে চাই আমাদেরকে একটা মেসেজ দিতে চাই সেটা কি জানো যে ঠিক যেমন সূর্যের অস্ত অন্ধকার নিয়ে আসে তেমনই সূর্যের উদয় কিন্তু আলো নিয়ে আসে আর সূর্য অস্ত গেলে উদয় হয় এমনটা নয় যে সন্ধ্যার পরে সূর্যটা অস্ত গেছে আগামী কাল আর তার উদয় হবে না এমনটা নয় যে আগামীকালের সকালে আকাশে সূর্য উঠবে না উঠবে এবং এটাই আমাদেরকে বুঝিয়ে দিয়ে যাবে যে জীবনে ভালো সময় আসলে খারাপ সময়ও আসে আবার খারাপ সময় আসলে ভালো সময়ও আসে দুর্ভাগ্যজনকভাবে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে কষ্ট হয় দুর্ভাগ্যজনকভাবে আমরা এটা মানি না আমরা এটা মানতে পারি না যদি মানতাম তাহলে জীবন নিয়ে কি এত অভিযোগ থাকতো এত অভিযোগ থাকা কি সম্ভব ছিল হতো বিশ্বাস করো এই পৃথিবীর কোটি কোটি মানুষের জীবন তার উদাহরণ যে পৃথিবীতে মানুষের জীবনের অতীত একরকম ছিল বর্তমান একরকম কাটছে আর ভবিষ্যৎ একরকম কাটবে আজ খারাপ তার মানে এমনটা নয় যে ভবিষ্যৎ খারাপ আরে আজ খারাপ তার মানে এমনটা নয় যে ভবিষ্যৎ খারাপ কে তোমাকে এমনটা বুঝিয়েছে কে বলেছে তার এই মিথ্যা লাইনগুলোতে তুমি কেন বিশ্বাস করে নিয়েছ কেন মনে হয়েছে নিজের জীবনে ভালো কিছু ঘটবে না কেন মনে হয়েছে যে তুমি যদি বিকার থাকো তাহলে চাকরি আসবে না চাকরি পাবে না কেন মনে হয়েছে তুমি যদি দুঃখে থাকো তাহলে সুখ আসবে না কেন মনে হয়েছে যদি কেউ তোমার মনের মধ্যে এগুলোকে জোর করে পুষ করে থাকে যদি কেউ তোমার মনের মধ্যে এগুলোকে জোর করে প্রবেশ করিয়ে থাকে তাহলে আমি বলবো এই মিথ্যা জিনিসগুলোকে নিজের মনের মধ্যে পুষে রেখো না এবং ভুল জিনিসের প্রতি বিশ্বাস রেখে নিজেকে কষ্ট দিও না তুমি জানো না এটা কত বড় অপরাধ আমরা হয়তো বা বলি যে অন্যরা আমাকে কষ্ট দিয়েছে ও আমাকে কষ্ট দিয়েছে সে আমাকে কষ্ট দিয়েছে আপনি আমাকে কষ্ট দিয়েছেন আমরা হয়তো বা বলি কিন্তু বাস্তবতাটা কি এমন আরে আমরা কষ্ট দেওয়ার সুযোগ না করে দিলে কেউ আমাদের কি কষ্ট দিতে পারে আমাদের কষ্টের কারণ আমরা নিজেরাই আমরা মনে করি আমাদের জীবনে পরিবর্তন আসবে না আমরা মনে করি আমাদের সাথে ভালো কিছু ঘটবে না আমরা মনে করি আমাদের জীবনে কখনো ভালো কিছু হতেই পারে না এমন চিন্তাভাবনা কেন রাখো তুমি কেন এমন চিন্তাভাবনা নিজের মনের মধ্যে পুষে রেখেছ তুমি কি অপরাধ করছো না এমন কিছু ভেবে তুমি কি নিজেকে এইভাবে কষ্ট দিয়ে অপরাধ করছো না অবশ্যই অপরাধ করছো নিজেকে কষ্ট দিও না নিজেকে কষ্ট দিও না যেমনটা ঘটছে যেটা ঘটছে সেটা তোমার ভালোর জন্য ঘটছে আজকের দিনটার সাথে তোমার ভবিষ্যৎকে নিয়ে অতটা বেশি গুলিয়ে ফেলো না ভবিষ্যৎ নিয়ে ভাবতে গিয়ে নিজের বর্তমানকে ধ্বংস করে ফেলো না নষ্ট করে ফেলো না দুঃখে রেখো না মন খারাপের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করার চেষ্টা করো না ভালো থাকাটা তোমার কাছে ভালো থাকাটা নিজের কাছে নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায় নিশ্চয় জীবনে ভালো থাকা যায় এটা অ্যাকসেপ্ট করে যে আমার জীবনটা সুন্দর আর যদি সুন্দর নাও হয়ে থাকে তাহলে খুব দ্রুত সুন্দর হতে চলেছে নিশ্চয় জীবনে ভালো থাকা যায় এটা অ্যাকসেপ্ট করে যে খারাপ কিছুর সমাপ্তিতে তো ভালো কিছুই ঘটে নিশ্চয় জীবনে ভালো থাকা যায় এটা অ্যাকসেপ্ট করে যে পৃথিবীর কোটি কোটি মানুষের থেকে আমি ভালো আছি আমাদেরকে একটা কথা বোঝা উচিত যে আমাদের সমস্যাটা অতটাও বড় নয় মানুষের জীবন কতটা কঠিন হতে পারে সেটা আমাদের কল্পনার বাইরে সেটা আমাদের ধারণার বাইরে আমরা বৃথায় টেনশন করি আমরা বৃথাই মন খারাপ করি আমরা বৃথাই দুশ্চিন্তা করি আমরা বৃথাই নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকি